মামুন স্যার, আজকে তো প্রাইভেট পড়াইতে আসলেন না আমার মেয়েরে।
না, আজকে যাবো না, মাথা ব্যথা অনেক।
না, আজকে একটু আসলে ভালো হতো, কারণ বাড়িটা ফাঁকা ছিল তো, আপনার লগে একটু বৈশা লুডো খেলতাম।
কি বলতেছেন ভাবি এইগুলা?
আমার মেয়েরও পড়ানো হতো বা আমার সাথে একটু সময় হতো লুডো খেলার।
ও আচ্ছা, তার মানে কি বিষয়টা কি বুঝতেছি না আমি তো।
না, মনটা ভালো না তো, সবসময় আপনি আসেন, মেয়েকে লেখাপড়া করান, তো সবসময় আপনার চোখের সামনে থাকেন তো, তো হঠাৎ করে আজকে নাই তো তাই ভালো লাগতেছে না।
ভাবি ব্যাপারটা কি?
ব্যাপার আসলে তেমন তেমন কিছু না, আপনি কি না কি মনে করতেছেন কইলাম দেখা।
শুধু কি লুডো খেলবেন নাকি আপনার ধান খেতে হাল চাষ করাবেন, কোনটা?
দরকার পড়লে তাই করাবো, কামলা না নিয়ে।
অনেকদিন ধরে আমিও তো হাল চাষ করি না। আপনার ক্ষেতের অবস্থা মানে কীরকম? খেতে কি আগাছায় বেড়ে গেছে ভাবি?
না না, তা কেন হবে, মাঝে মধ্যে তো কামলা নেওয়া হয়, নিয়ে ক্ষেত পরিষ্কার করা হয়।
তাই ভাবি?
হুম, বা মাঝে মধ্যে আমি নিজেও যাই পরিষ্কার করি।
ইস, কি কপালটা যে মিস করলাম আজকে, মাথা ব্যথা ভাগ্যে অবশ্যই যাইতাম।
আজকে আমি ভাবছি যে আপনি আসবেন, তার জন্য আমি একটু আজকে আইটেম মানে একটু পিঠা বানাইছিলাম আপনার হ্যাঁ, খাবার আইটেম করছিলাম, যেহেতু বাড়ি ফাঁকা তার জন্য আজকে রাজা হাঁস রান্না ভুনা করছি, এরপরে দেশি মুরগি রান্না করছি, গরুর গোস, পোলাও, এরপরে বিভিন্ন ধরনের পিঠা বানাইছি, আপনারে খাওয়াবো আর আপনার সাথে একটু ওই যে লুডো খেলবো।
খাবার আইটেম? হাই রে আমার কপাল, সবই তো ঠিক আছে ভাবি, আগে এটা বলেন, আমাকে ইনভাইট করার আগে আপনার ধান ক্ষেতের ময়লা কি সাফ করছেন?
ওটা করছি, একটু একটু আছে, এটা আপনার এই দিয়ে করাবো।
ইস রে ভাবি, মাথায় নষ্ট ভাবি। ভাবি শুনেন,
আপনি ওষুধ খাইয়ে চলে আসেন।
যেতেই হবে।
হ্যাঁ, আসবেন না, মেয়ের কি পড়াই বেতন দিয়ে পড়ায় না, পড়া মিট যাবে, এরপরে আমি দেখতে পারবো না জিনিসটা কেমন না।
বাই কই?
আপনার ভাই নাই দেখেই তো আমি রাখতেছি।
আপনার মনে মনে এইগুলা চলে, আমি তো জানি আপনি আমার সাথে মজা করতেছেন, মজাগুলা দেবে সিরিয়াসলি করে ফেলাবেন ভাবি।
আপনি সিরিয়াসলি নিতেছেন কেন?
না ভাবি, আসলে মূলত আপনার দিকে আমার চোখ যায়, তাই না? আপনার বাচ্চারা যখন প্রাইভেট পড়ে তখন তো মনে হয় যায় আপনারা প্রাইভেট পড়ে বসায় বসায়।
হ্যাঁ, না, এটা ঠিক আছে, আপনার মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পারলাম, ভালো কি খারাপ কি জানতে পারলাম। না, আপনি মাস্টার ভালো আছেন, সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস আছেন।
আমি একটা কথা বলতে চাই কি ভাবি জানেন, আপনার বাসায় আজকে না যেয়ে আপনি এক কাজ করেন, আমি আজকে চলেন ঘুরতে যাই।
ঘুরতে?
হ্যাঁ।
আরে না, ঘুরতে কি আর যাওয়া যায়? কখন কোন সময় লোকজন চলে আসে বাসায়। আরে আপনি বাসায় আইতেন তাহলে হয়তো বা বলবে যে হয়তো বা মেয়ের এই পড়াইতে আসছে।
না ঠিক আছে, কালকে তো বাসাটা ফাঁকা ছিল, তখন তো কিছু বললেন না, আজকে যে বলতেছেন।
না, ভাবলাম যে কালকে বাসা ফাঁকা ছিল, হুট করে তার বলা যায় না। আর অতটা মানে কালকে ভাবলাম বৈশা বৈশা, আর কালকে আপনি সামনেও ছিলেন, কিন্তু অতটা কিছু বলতে পারি নাই। যেহেতু আজকে আপনি হঠাৎ করে দূরে, তার জন্য মানে ভাল লাগলো না কিছু।
আমার কেন জানি মনে হইতেছে ভাবি আপনি কি আমার পরীক্ষা করতেছেন যে আমার ক্যারেক্টারটা কেমন।
না না, আপনি পরীক্ষা করার কি আছে, আপনার ক্যারেক্টারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যেমন আপনার মন সুন্দর, আপনি সুন্দর, আপনার চরিত্র সুন্দর, সব দিক দিয়েই আপনি সুন্দর। এত সুন্দর যে প্রশংসা করার মতো না।
ভাবি বুঝছেন, আপনিও কিন্তু অনেক সুন্দর। ভাইয়ের সৌভাগ্য আপনার মতো একটা ভাবি পাইছে, বুঝছেন। আমার মাঝে মাঝে মনে হয় যে সবকিছু ফেলাই দিয়ে আপনার এনে কোথাও উধাও হয়ে যায় গিয়ে।
আরে আমি তো এটাই চাই যে কেউ আমারে নিয়ে উড়াল দেখ, কিন্তু কেউ দেয় না, আমার একটা বাচ্চা আছে দেখা।
তো কি হয়েছে, যে আপনাকে ভালোবাসবে সে বাচ্চাকেও ভালোবাসবে।
জানেন জানেন আপনার ভাই আমারে কি অত্যাচার করে?
মানে কি কি বলেন এগুলা?
হ্যাঁ, আপনার ভাই আমারে অনেক মারধর করে, কেন আমি জানি না।
নিশ্চয়ই কোনো ভুল কাজ করেন।
না, আমি ভুল কাজ করি না তো, হয়তোবা ও কোনো বাইরে থেকে কিছু খায়া আসে, আইসা বাড়ির মধ্যে মানে আমার সাথে উল্টাপাল্টা অত্যাচার করে।
আমিও তাই ভাবি ভাবি যে কালকে দেখলাম আপনারা সুস্থ, পরশুদিন দেখি আপনার গালে দাগ। আমি এগুলো জিজ্ঞেস করতে থাকবো মেয়েটারে প্রাইভেট পড়াই করে ব্যক্তিগত বিষয় যদি জিজ্ঞেস করি তাহলে কি না কি মনে করে, বুঝছেন।
আসলে শুধু আমার গালের দাগটা দেখছেন, আমার পুরা শরীরই জম হয়ে রয়েছে, পুরা শরীরে আমার দাগ আছে। কেন ওগুলা থাক, আসলে ওটা কি জানেন, আমার ওটা কপাল খারাপ ছিল, ওইটা হয়েছে। যদি আপনার মতো ভালো কোনো একটা মানুষ পাইতাম, হয়তো বা কপালটা ভালো হতো, দিনকাল ভালো যেত, সুখে থাকতাম স্বামী সন্তান নিয়ে।
হতে পারে ভাবি, আসলেই দেখেন আসলে ভাগ্যটাই এমন, কেউ চাইতে চাইতে আপনার মতো মেয়ে পায় না, কেউ না চায় এই পায়ে এই অবস্থা করে।
হ্যাঁ, ওইটাই মাঝে মধ্যে আকাশের দিকে তাকায়া তাকায়া ভাবি যে আমারে যদি কেউ আমার সন্তানটা সহ উড়াল দিয়ে নিয়ে যেত, আমি যে কত বড় মনে হয় যে আহ, মুক্তি পাইতাম।
আমার মনে হয় যে আমি কারাগারের মতো বন্দিতে আছি।
সত্যি কি ভাবি আপনি মুক্ত হতে চান?
হ্যাঁ, আমি হতে চাই মুক্ত।
এখন দেখেন, আমি হচ্ছি গরিব মানুষ, আমার ফ্যামিলি অবস্থাও বেশি ভালো না। আপনার যে চলাফেরা, যে স্ট্যাটাস, যে চলাফেরা কোয়ালিটি, এইগুলা তো আসলেই আমি আপনার দিতে পারব না, কিন্তু আপনার সুখ দিতে পারবো, এটা ঠিক আছে।
আচ্ছা, আপনি একটা কথা বলেন, এই যে আপনি আসেন আমার মেয়েরে প্রাইভেট পড়ান, যাই হোক, আপনি কি দেখেন হয়তোবা আমার চলাফেরা বা আমার একটু ফিটফাট জিনিসটা বেশি পছন্দ, এগুলো কি আমার স্বামী দেয় আমারে, আপনি কন?
তাই যে আমি দেখি সবসময় দামি দামি শাড়ি পরে থাকেন, তারপরে দেখা যাচ্ছে যে দামি গাড়িতে ওঠেন, চার চাক্কা আছে আপনাদের। আমি তো কেবল পড়াশোনা করতেছি, চাকরি বাকরি এখনো হয় নাই, কিছুই করি না, বেকার। এই মাঝে টেনশনই করাই আবার তো নিজের পকেট খরচটা, কলেজ খরচটা হালকা পাতলা এখান থেকে আসে।
এই
আর আপনার যদি আমি আমার লাইফে নিয়ে আসি তাহলে দেখা যাইতেছে আমি আপনার ভরণ পোষণ দিতে পারব না। আপনি যেভাবে চলে অভ্যস্ত, আপনার তো হাই সোসাইটির একটা মেয়ে, এই গরিব মাস্টারের কাছে কি আপনি থাকতে পারবেন?
একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে এই যে চার চাকার গাড়ি দেখতাছেন, যা দামি দামি হইল গিয়া শাড়ি দেখতাছেন আমার পরনে, সেগুলো কিন্তু সব আমার টাকায় কিনা, ওর টাকায় নাই। ও শুধু বাইরে যায়, আড্ডা দেয়, হাবিজাবি খায়া এসে অত্যাচার করে। সংসারের যাবতীয় জিনিস, এই যে যে আমাদের বিল্ডিংটা দেখতাছেন, এটা কিন্তু আমার স্বামীর টাকায় উঠানো না, ঠিক আছে? এটা হচ্ছে আমার টাকায় উঠানো। অথবা আপনি কইবেন যে আপনি টাকা পাইলেন কই? আমার বাপের বাড়ি, আমার বাপের তো অনেক টাকা।
এটা আমি জানি ভাবি, আপনার বাবা ভালো পর্যায়ে চাকরি করে, আপনার মাও চাকরি করে, আপনার ভাইয়া চাকরি করে। যতটুকু জানি আপনি বোধহয় চাকরি করতেন না, বাদ দিছান ইদানিং।
হ্যাঁ, আমি চাকরি করছি, বাদ দিছি। ওইটা আমি।
ও সরি সরি ভাবি, আর একটা বিষয় আছে, আপনার তো ভাই, আপনার আব্বু তো বিজনেস আছে তাই না?
হ্যাঁ, হ্যাঁ, বিজনেস আছে আমার আব্বুর।
ও, আপনারা মনে হয় এক ভাই এক বোনই না?
হুম, তার জন্য তো বেশি আদর, আর আদরের কপালে লাস্টের কালে দুঃখ।
আমি একটা বিষয় বুঝতেছি না, জেনে শুনে কেন এরকম ছেলের কাছে আপনার ফ্যামিলি বিয়ে দিল?
আসলে কি, মানে ও আগে এরকম ছিল না। আমার আব্বু যে কাজ করে না, ওই আমার আব্বুর কর্মচারী ছিল। তো সব দিক দিয়ে মানে।
এক মিনিট ভাবি, আপনি কি লাভ ম্যারেজ করছেন, মানে সম্পর্ক করে বিয়ে করছেন?
না না, সম্পর্ক করে বিয়া করি নাই। মানে আমার আব্বু মানে ওই ছেলেটাকে পছন্দ করতো, যেহেতু কর্মচারী ছিল, পছন্দ করতো। মানে তখন একটু মনে হয় ওর আদব কায়দা কেমন ছিল আমি জানি না, ব্যবহার ভালোই ছিল মনে হয়। কিন্তু নেশা করতো এটা কেউ জানে না। মানে তখন ও অনেক মানে টাকা পাইতো, ও অনেক ফুর্তি ফার্তি করতো।
এগুলা দেখা আমার আব্বু ওরে আরো বেতন বেশি দিত। তো এগুলা দেখা যে বললো যে মেয়েটা।
ও, বিষয়টা হচ্ছে এরকম যে আপনারে মানে আপনার আব্বুর সামনে এতটাই ভালো সাজছে, আপনার আব্বু পছন্দ হয়ে আপনার ওর কাছে বিয়ে দিয়ে দিছে। তখন আপনার ফ্যামিলিও, তখন আব্বু জানতো না যে এতটা পরিমাণ খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
আসলে মূল এইভাবে কি জানেন, মূলত ওর উদ্দেশ্যই ছিল আপনার বাবাকে পটানো। এখন আপনার কথা শুনে যেটা আমার মনে হইতেছে।
হুম। হ্যাঁ, হতে পারে। এটা আমিও ভাবি যে আমার বাবাকে পটাইছে।
তো ভাবি, আপনাদের বিয়ের বয়স কত ছিল? মানে রানিং কত বছর চলতেছে?
হবে, কয় বছর আর হবে, 7-8 বছর হবে।
হ্যাঁ, যেহেতু 5 বছর একটা মেয়ে আছে। উফ, ভাবি খুব খারাপ লাগতেছে আপনার কষ্টের কথা শুনে ভাবি, বুঝছেন, অনেক বেশি খারাপ লাগতেছে। এখন দেখেন, হঠাৎ করে একটা সিদ্ধান্ত নেওয়া কি ঠিক হবে? আর আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছু আপনার তুলনায় আমার কিচ্ছু নাই। তার মধ্যে আপনার হাজব্যান্ডও তো বেশি সুবিধাজনক না। সে না ভালো জায়গায় চাকরি করতো, চাকরি বাদ দিয়ে দিছে।
হুম, চাকরি বাদ দিয়ে এখন এই যে মেয়েদের পিছে ঘুরে আর নেশা করে।
আপনার মতো ওয়াইফ রেখে সে অন্য মেয়ের পিছে ঘুরে, মানে ভাবি এটা কি আপনি শুধু সন্দেহ করেন আর শিউরি?
না না, এটা শিওর। আপনি একদিন তার পিছু নিয়ে দেখেন, তারে ফলো করবেন, দেখতে পারবেন সব কিছু। কারণ আমি একদিন করছিলাম এরকম করে দেখা।
আপনি কিছু বলেন না?
কি বলবো আমি, বলার মতো কি আছে?
আপনার ফ্যামিলি
আমি যদি বলতে যাই তাহলে হয়তো বা আমার উপরে আরো অত্যাচার বেশি হবে।
তো আপনি আছেন কেন এখানে? আপনারই সব কিছু, আপনার টাকা পয়সা আপনার গার বাবা বাসাটাও আপনার ঘরে নিজের। তো তার ওরা নাতিতে বাইরে করে দেন না বাসার থেকে?
নাতি দিয়া বাইর করে যে দিব, দিতাম যদি আমার কপালে ভালো কেউ আবার আসতো, অথবা তারে নিয়ে আমার রুমে উঠাইতাম আমি, এরপরে তারে বাইর করে দিতাম। কিন্তু কেউ তো আসে না।
এটা কি মানে আবেগ থেকে বলতেছেন, নাকি আসলে এই পরিস্থিতির শিকার হয়ে বলতেছেন, নাকি জাস্ট আমার সাথে মজা করতেছেন?
না না, মজা করবো কেন? পরিচিতি শিকারে কি, আমি সিরিয়াসলি বলতেছি।
শোনেন, আমি একটা কথা বলি আপনারে। আপনার মতো মেয়ে যদি কালো কপালে জোটে, সে তো সৌভাগ্যবান। মহান আল্লাহ তাআলা আপনাকে রূপ, যৌবন, টাকা পয়সা কোনো কিছুই অভাব দেয় নাই। তো আপনার মতো একটা মেয়ের সাথে যে এরকম করতে পারে, সে তো মানুষই না, সে তো অমানুষ। আমার খুব খারাপ লাগে ভাবি, জানেন, আপনি যখন এই কথাগুলো বলতেছেন, আসলে অনেক দিনের আপনাদের বাসায় প্রাইভেট পড়াই, এগুলা কখনোই জানতাম না। তো আজকে বললেন আপনি, আমার মনটা খুবই খারাপ লাগতেছে, খুবই মানে নিজের খুব ছোট মনে হইতেছে। ইস, আমি যে আপনার উপকার কথা কোনো কারণে উপকার করতে পারতাম, আমার কোনো সাহায্য যদি আপনার ভালো মনে হইতো অবশ্যই আমি আপনার সাহায্য করতাম। এখন ভাবি, রাত্রে খাওয়া দাওয়া করছেন?
না, রাতে এখনো খাইনি, তবে খাবো, একটু পরে খাবো।
আমি যেতে চাইছিলাম না, অনেক বেশি মাথা ব্যথা করতেছিল বুঝছেন তো, আপনার ফোনটা পাইলাম। তো আসলে এখন না গেলেও নিজের অনেক ছোট মনে হবে, যেহেতু আপনি কষ্টে আছেন। তো আজকে ৯টার দিক দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আসবেন তো? ৯টায় আসেন, ১০টায় আসেন, কিন্তু আসতে হইব।
হাই আল্লাহ, আমি আপনারে কথা দিতেছি না, দেখেন না আমি কথা দিলে কখনো কথা বরখিলাপ করি না বুঝছেন। এর জন্য যে আমার এক সাইড ধ্বংস হয়ে যা হোক, কিন্তু আমি ৯টা কারেক্ট ৯টার দিক দিয়েই আপনাদের বাসায় যাবো আজকে। একটু কাজ আছে তো বাসায়, একটু পড়াশোনা করতে হবে, সামনে পরীক্ষা, তো সব কিছু মিলে একটু ব্যস্ত আছি। তারপরও যেহেতু আপনার দুঃখটা প্রকাশ করলেন, খুবই খারাপ লাগলো ভাবি। অবশ্যই আপনাদের বাসায় আমি যাব।
আচ্ছা ঠিক আছে, আসবেন আর আইসে আপনি বলবেন যে আমার হাতের পিঠা কেমন, রান্নাটা কেমন, এগুলা কিন্তু অবশ্যই বলবেন। কারণ আমার স্বামী কখনো বলল না যে তোমার হাতের রান্নাটা খুব মানে ভালো লাগে খাইতে, কখনোই বলে নাই এগুলা। তো আপনার মুখে আমি কখন মানে আজকে শুনবো যে টেস্ট লাগে কি না।
শোনেন ভাবি, যার মন ভালো তার রান্নাও ভালো, বুঝছেন? ওই তো আপনার স্বামী ওর যোগ্যই না, আমি যেটা মনে করি। আপনি শোন,
হতে পারে, কারণ কি জানেন, ও তো মনে করেন বাইরে থেকে খায় আসে, নেশাগ্রস্ত কইরা আসে, বাড়ির রান্না হয়তো বা মজা নাও লাগতে পারে, কারণ অন্য জিনিস খাইলেন তো তো আর বাড়িরটা মজা লাগে না।
আজকে প্রায় ৬টা মাস ধরে আপনার বাড়িতে পাইপিট পড়াই আপনার মেয়েরে, আজ পর্যন্ত আপনার হাজব্যান্ডে ঠিক মতো দেখতে পারলাম না। এই আইতে বাড়ি আসে কটার সময়?
আসে একটা দুইটা এরকম বাজে।
তাই?
হুম।
সকাল বেরোই কটার সময়?
সকাল আজানের সময় উঠটা চলে যায়, মানুষে নামাজে যায়, ওই বাইরে হয়ে যায় মনে করেন অন্য কাজে।
যাক, ওর কথা শুনতে আর ভাল লাগতেছে না ভাবি, খুবই খারাপ লাগতেছে। তো আমি ৯টার দিকটা আসবো বুঝছেন, আপনি রেডি থাকেন, অবশ্যই আসবো। আর কিছু মনে না করলে, গরিব মানুষ একটা রিকোয়েস্ট ছিল,
কি বলেন?
সেটা হচ্ছে আপনার ফেভারিট খাবার কি একটু বলবেন, বাইরের খাবারগুলা?
আমার ফেভারিট খাবার সবই, আর কি বলবো, ফেভারিট খাবার তো খাবারই।
আচ্ছা ঠিক আছে ভাবি, তো আমার পছন্দ মতো একটা খাবার আপনার জন্য নিয়ে আসবো আজকে।
আচ্ছা ঠিক আছে।
তো রেখে দিলাম ভাবি, ভালো থাকেন, আর আমি ৯টার সময় আসতেছি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আসেন তাড়াতাড়ি, হ্যাঁ।
আচ্ছা ভাবি, মনটা নষ্ট করে দিলাম আপনার সাথে কথা বলে।
না না, মন নষ্ট না, এখন আরো মনটা একটু হালকা হইলো যে আপনার এই কথাগুলো বলতে পারলাম।
আচ্ছা ঠিক আছে ভাবি, রাখলাম, হ্যাঁ, বাই।
আচ্ছা, বাই।